গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভাবছো যে আমি এইমাত্র বাড়িতে ছিলাম, আবার কখন এলাম? সকালে গাড়িতে চলে এসেছি, তখন আর ভিডিও করা হয়নি। এমনিতে একটুখানি হালকা কুয়াশাও ছিল। আর সকালবেলা বাড়ি থেকে আসার সময় মন মেজাজ তো একটু না ভালো থাকে না, ওই জন্য ভিডিও করিনি আর। এবার বাড়িতে এসে ভিডিও করছি। আমি মেয়ে খেয়ে স্কুলে যাবে, স্কুলের জন্যই আরও তাড়াতাড়ি করে আসা, যাতে স্কুলটা কামাই না হয়, ওই জন্য রান্না বসিয়ে দিয়েছি। এসেই মানে হাত পা ধুয়ে চেঞ্জ করে আলু ভাজলাম, মুড়ি খেয়ে গেল। মুড়ি খেয়ে যাবে, মানে মুড়ি খাওয়া হয়ে গেছে, স্কুলে যাবে। আবার টিফিনে বললো আমি আজকে মুড়ি আলু ভাজা নিয়ে যাবো, আজকে কোনো বিস্কুট নিয়ে যাবো না। হ্যাঁ ঠিক আছে, মুড়ি আলু ভাজা প্যাক করে দিয়েছি। এখন তাকে কাজ দিয়েছি। বাবা পেঁয়াজ পাঠিয়েছে, বাবা বোনের বাড়ি থেকে পাঠিয়েছে, মানে বাবা পাঠিয়েছে আর বোনের বাড়ি থেকেও পাঠিয়েছে মিশিয়ে। আরও দেবো বলছিল, আমরা আনতে পারবো না বলে আনিনি। ওকে বললাম তুই পেঁয়াজগুলো পেতের মধ্যে ভরে ভরে রাখ, আমি ছাদে গিয়ে মিলবো, মানে রোদ খাওয়াতে হবে। একটু কাঁচা আছে পেঁয়াজটা, নাহলে রাখতে পারবো না তো, অনেকগুলো পেঁয়াজ, ওই জন্য একটু রোদ খাওয়াতে হবে। ঠিক আছে চলো, রান্না বসিয়ে দিয়েছি আমি। কি রান্না হচ্ছে পরে শেয়ার করব, এখন রান্নাটা করে নিই, কারণ এখন রান্নাটা না করলে আসলে রাত জাগা তো ভালো লাগছে না আসলে। ঠিক আছে চলো, আবার পরে কথা বলবো। এখানে রান্না হচ্ছে, ডিম সেদ্ধ হচ্ছে। বাবা হাঁসের ডিম পাঠিয়েছে, দুটো সেদ্ধ করছি, আর একটা ভেজে, মানে একটা ফেটে গিয়েছিল, ফেটে একবারে ঝোলের মধ্যে দিয়ে দেবো, আলু দিয়ে ঝোল করব। আর পাপা ইয়ে পাঠিয়েছিল, মানে কালকে পোস্ত হয়েছিল, সে পোস্ত পাঠিয়েছিল, সে পোস্ত জামাইয়ের হাতেই পাঠিয়ে দিয়েছিল রাতে রুটি খাওয়ার জন্য, ও তো ছিল না, ওরাতে পাঠিয়ে দিয়েছিল, ও একটুখানি খেয়ে আবার বাকিটা রেখে দিয়েছে, অনেকটাই পোস্ত ছিল, সেটা গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। ঠিক আছে চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে আবার দেখা হবে। গুড আফটারনুন বন্ধুরা, দুপুরে কথা বলা হয়নি, মানে রান্না বান্না করেছিলাম সেটা শেয়ার করা হয়নি। রান্না করেছিলাম, ডিমের ঝোল করেছিলাম, আর মা পোস্ত দিয়েছিল, সেই পোস্ত আজকে গরম করেছিলাম, সেটা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আমাদের সরস্বতী পুজো এসেছে, তাই আওয়াজ হচ্ছে বাসনে। এখন দেখছি টিভি, আমার মেয়ে ঘুম থেকে উঠলো। ঠিক আছে চলো, পরে কথা হচ্ছে, আওয়াজ আসছে, এখন কথা বলা যাবে না।
চলে এলাম পরের দিন কথা বলতে। এখানে বাগান থেকে একটুখানি কলমি শাক তুলে নিয়ে এসেছিলাম, সেটাই কেটে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর সকালে রান্না হবে, মেয়ে খেয়ে স্কুল যাবে, ওই জন্য কেটে নিচ্ছিলাম শাকগুলো। আর বাদবাকি যে রান্না হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। শাক কাটা হয়ে গেছে আর বাদবাকি আনাজগুলো কাটা হয়ে গেছে। এখানে আলু, পটল, সয়াবিনের তরকারি হবে, বেগুন ভাজা হবে, আর মুড়ি খাওয়ার একটুখানি করব কুমড়োর তরকারি। সেই কুমড়োর তরকারি মানে আনাজটা কেটে নিয়েছি। আর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, খানিকটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখলে ভালো হয়।
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।